সবাইকে ছাড়া শট নিয়ে নিল।
না, তুমি এটাও করে রাখো তোমার এই হোলির মধ্যে দুর্গাপুজো হচ্ছিল আর ঋতু ওর একটা নেহরুতে দিলে তিন ঘন্টা চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঋতুকে ছাড়া শট।
আমি নিজেই করি।
এই।
তোমার হাত ধরে একটা লাভের ছোঁয়া পাওয়া গেল অ্যাডটাতে, কেমন লাগছে বলো? একটা কাজ
খুব ভালো লাগছে। প্রথম কথা, উইন্ডোজের সঙ্গে আমার একটা কাজ হলো, এবং দ্বিতীয় কথা হচ্ছে এত বড় একটা বিজ্ঞাপন। এবার কলকাতায় তো বিজ্ঞাপনের পরিসরটা ছোট হয়ে আসছে, কারণ বিভিন্ন কারণে এখন কলকাতায় বিজ্ঞাপন কম হয়। আমরা হয় চেন্নাই গিয়ে বিজ্ঞাপন করি, না হলে বম্বে গিয়ে বিজ্ঞাপন করি। সমস্ত বিজ্ঞাপন আমরা চেন্নাই। এত বড় একটা কাজ কলকাতায় হলো, এটা একটা বিরাট পাওনা। কারণ কমার্শিয়াল ছবি এবং বিজ্ঞাপনের কাজ যদি কলকাতায় না হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা সংকীর্ণ হয়ে আসবে। সুতরাং এরকম একটা কাজ উইন্ডোজের হাত ধরে আমি করলাম, সেটা আমার খুব ভালো লাগলো। এবং ইমামি আমার খুব পছন্দের ব্র্যান্ড, কারণ বোরো প্লাস আমি বহু বছর ধরে ব্যবহার করি। বোরো প্লাস আমার নস্টালজি, আমার প্রেম, সমস্ত কিছুর সঙ্গে জড়িয়ে। সুতরাং সেই কাজটা যে আমি হয়তো এইরকম একটা স্কিন প্রোডাক্টের বিজ্ঞাপন আমার আরও কম বয়সে করলে ভালো হতো, but better late than never. এই বয়সে এসেও যে আমি করলাম এবং এত বড় একটা বিজ্ঞাপন এরকম, সেটা আমার খুব ভালো লাগে এবং কাজটা খুব ভালো হয়েছে, সেটা দেখে আমার খুব ভালো লাগে।
ক্ষুদে শিল্পীকে কেমন লাগলো?
ক্ষুদে শিল্পী তো আমাদেরই, ও তো আমাদেরই বাচ্চা, খুব মিষ্টি, এবং ও যে প্রথম কাজটাই এত সুন্দর করেছে, এটা একটা বিরাট পাওয়া।
তোমাকে স্কিনের প্রতি কতটা যত্ন নিতে হয়, যেহেতু তুমি অভিনয় পেশার সঙ্গে যুক্ত?
আমার কিছুই যত্ন নেওয়া হয় না, কারণ কালকে রাত্রি দুটোর সময় আমি ফিরেছি, আজকে সকালে আবার বেরিয়ে এসেছি। আমার বোধহয় আমি বোধহয় খুব, এবং আমি যে সময়টা বাড়িতে থাকি বাড়ির কাজ করতে করতেই আমার বাড়ির যত্ন নিতে নিতেই শেষ হয়ে যায়। সুতরাং বাড়ির এবং বাড়ির লোকেদের যত্ন, সুতরাং নিজের প্রতি কোনো যত্ন নেওয়া হয় না। তবে লাস্ট কিছুদিন আমার মনে হয়েছে এবার আমি নিজের প্রতি একটু যত্নবান হওয়া দরকার। তো হ্যাঁ, আমি স্কিন প্রোডাক্ট যা ইউজ করি সেগুলো খুব ভালো ইউজ করি, এবং আমি খুব একটা এক্সপেরিমেন্ট করি না, কোনো কিছুই করি না। সুতরাং ভগবান যা দিয়েছে।
বাংলা দর্শকদের জন্য উইন্টার এবং ক্রিসমাস দুটোই জমজমাট, চার চারটে বাংলা ছবি রিলিজ করবে, কেমন লাগছে?
হ্যাঁ, আমার একটা ছবি রিলিজ করি, পাঁচ নম্বর স্বপ্নময় লেন, খাদান, সন্তান আর চালচিত্র।
তুমি একটা পার্ট করে
আমি বলবো এটা ছবি দেখার মরশুম, আপনারা অবশ্যই ছবি দেখুন এবং ছবি, প্রত্যেকটা ছবি খুব ভালো হয়েছে। এটা দেখবো ওটা দেখবো না, এটা করবেন না, আপনারা সব কটা ছবি দেখুন এবং আপনারা দেখলে আমরা ছবি বানাই সিনেমা হলে গিয়ে দেখার জন্য। সুতরাং প্লিজ সপরিবারে সিনেমা হলে গিয়ে ছবিটা দেখুন।
হ্যাঁ, একটা সময়।
অনেক অনেক আপনাদের জন্য রয়েছে একটু হলেও প্লাস। বোরো প্লাস বলে একটু হলেও প্লাস।
তাই আমার ইমামির জন্য রয়েছে একটু হলেও প্লাস। আমার জিনিয়া, আমার স্ত্রী, তাই জিনিয়ার জন্য আমার রয়েছে একটু হলেও প্লাস। আমার ডার্লিং এই ছোট্ট, this is, আমরা অনেককেই সবসময় লঞ্চ করি, আমাদের সিনেমাতে প্রচুর আমরা লঞ্চ করেছি। This is the first time আমাদের কোনো কমার্শিয়ালে আমরা একজন ছোট্ট এই প্রথম কিশোর শিল্পীকে আমরা লঞ্চ করছি। This is beautiful.
হ্যাঁ,
এরকম একটা ভাবনা কারণ কি ছিল? Why the thought
আমরা বেঙ্গলে খুব গহনভাবে জড়িত। ইমামি বাঙাল বেঙ্গলের company, born in Bengal, nourished in Bengal, rooted in Bengal, and বেঙ্গলের জন্য একটা অন্য রকমের ইমোশনস আছে ইমামির। ওই emotions we thought could be brought alive through the magic of Shibuda, Nandita, Zinia, Window Films. I've seen all of their communications they have drafted. And বোরো প্লাসের জন্য যেটা বাঙালের product, we thought nobody better than them to bring it alive. We wanted something very magical for the people of Bengal from Emami.
আমার বেলায় সব অফ হয়ে যায় কেন? আশা করি শোনা যাচ্ছে। এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, গণমাধ্যমের সমস্ত বন্ধুদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং ইমামির তরফ থেকে এবং আরও যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। এটা আমার কাছে একটা খুব বড় পাওয়া এই বছরের শেষের দিকে যে আমি উইন্ডোজের সঙ্গে একটা কাজ করেছি, কারণ উইন্ডোজের সঙ্গে কাজ করতে পারলে আমার সবসময় ভালো লাগে। তার কারণ হচ্ছে আমার জীবনের গেম চেঞ্জ হয়।
কোন কাজটা করেছে? কোন কাজটা?
আমি যখনই উইন্ডোজের সঙ্গে কাজ করি আমি বুঝতে পারি যে আমার সময় ঘুরতে চলেছে, আমার সময় ভালো আসতে চলেছে।
উইন্ডোজের সাথে এর আগে করেছে কি প্রাক্তন?
ইয়েস, এটা জীবনে হয়েছে, কারণ আমার বেলা শেষে থেকে আমি বেলা শেষেটা করতে চাইনি, কিন্তু তখন থেকে আমি দেখেছি যখনই আমি উইন্ডোজের সঙ্গে কাজ করি তখন আমার জীবনে একটা পরিবর্তন আসে, গেম চেঞ্জ হয়।
বেলা শেষে বেলা শুরু।
সুতরাং সেদিন আমি বিটিএস যারা করছিল তাদেরও এই কথাটা বলেছি, জানিস তো, যে উইন্ডোজের সঙ্গে তুমি অনেকদিন পরে কাজ করলে কি ফিলিং, আনো আমার সময় ঘুরতে চলেছে। কারণ শিবু আর আমি কাজ করলে, আমার শিবের সঙ্গে কাজ করলে এবং নন্দিতাদির সঙ্গে কাজ করলে আমি জানি যে কিছু একটা পরিবর্তন আসবে। এটা প্রথম, এটা হচ্ছে প্লাস, একটু হলেও না, বেশি হলেও প্লাস।
একটা জমজমাট অ্যাড দেখতে পেলাম, কতটা মানে পুরো প্রেম ভালোবাসা।
উইন্ডোজ দু হাজার এগারো থেকে উইন্ডোজের সিনেমা রিলিজ করেছে। আমাদের প্রথম সিনেমা ছিল ইচ্ছে, পরিবারের গল্প, মা এবং ছেলের গল্প, এবং তারপরে একের পর এক আমরা সিনেমা করেছি। সেখানে সোশ্যাল ড্রামা ছিল, ফ্যামিলি ড্রামা ছিল, পরিবারের গল্প ছিল, কখনো সেটা বেলা শেষে, কখনো বেলা শুরু, কখনো প্রাক্তন, কখনো পোস্ত, কখনো হামি, হামি টু, একের পর এক সিনেমা যেখানে আমরা পরিবারের কথা বলেছি। তাই বোরো প্লাসের এই অ্যাডটা যখন আমাদেরকে করতে বলা হয় তখন সেখানে বাঙালিয়ানার কথা বলার কথা আমরা বলতে চেয়েছিলাম এবং মনে হয়েছিল যে বোরো প্লাস বাঙালির কথা বলবে, বাংলার মনের কথা বলবে, বাংলার পরিবারের কথা বলবে, এবং তাই এখানেও মা এবং মেয়ের কথা রয়েছে। আমাদের প্রত্যেকেই আমরা যেভাবে রয়েছি তাতে আজকের দিনে মনে হয় পরিবারকে ভীষণভাবে দরকার। তাই পরিবারের প্রত্যেকটা মানুষকেই আমরা বলবো, ছেলে মাকে বলবে আমার তোমার জন্য রয়েছে একটু হলেও প্লাস, বাবা মেয়েকে বলবে তোর জন্য রয়েছে একটু হলেও প্লাস, মেয়ে বাবাকে বলবে এটাই কাম্য আজকের দিনে, বাবা তোমার জন্য রয়েছে একটু হলেও প্লাস। আমরা যেখানে বারবার বলছি পরিবারের একসাথে থাকার গল্প এবং পোস্ট কোভিড যে সিচুয়েশনে আমরা রয়েছি সেখানে পরিবারকে আরও এক হয়ে থাকার কথা বলছি। তাই সমস্ত পরিবার সকলকে বলবে আমার রয়েছে তোর জন্য একটু হলেও প্লাস। উইন্ডোজ এই কথাই বলবে, ইমামি ইমামি পরিবার পঞ্চাশ বছর ধরে এই কথাই বলেছে, আপনাদের সকলের জন্য রয়েছে একটু হলেও প্লাস। বলুন দিদি।
দিদি কি বলবো, সবাই তো ভালোবাসা প্লাস দিয়ে যাচ্ছে।
আমি এই ছবিটা করে একটা জিনিস শিখেছি যে সকলের জন্য আমি রাখবো একটু হলেও প্লাস।
বহুরূপী তো সুপারহিট, সাফল্যের আকাশে উঠছে
না,
না, ছবি ছবির কোনো কথা এখানে বলবো
নিশ্চয়ই।
কোনো বহুরূপীর কথা হবে না।
না।
আচ্ছা আহ, শিবুদা, আহ, তুমি একটু আগে যেমন দাদা কোয়েশ্চেনটা করলো, তুমি নিজের যত্ন মানে কতটা নাও একটু যদি শেয়ার করো।
শিবুদা যত বউ নাই,
না, নিজের মানে স্কিন কেয়ার হোক বা।
আমার যত্ন নেবার জন্য আমার যত্ন নেবার জন্য তিনটে মানুষ রয়েছে আমার জীবনে। একজন আমার মা, একজন নন্দিতাদি, একজন জিনিয়া। তো it's very very important.
অনেকগুলো প্লাস পেয়েছে ও।
তাই এক সেকেন্ড প্লাস করবো আমরা, একটু হলো প্লাস।
Thank you.